নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আরও একটি নতুন সেলিং ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। আর আপনারা দেখছেন এই সুন্দর সুন্দর পাখিগুলো যে দাদা পাঠিয়েছেন, সেই দাদার নাম, লোকেশান, মোবাইল নাম্বার সব কিছুই বলবো। তার আগে বলে রাখি বন্ধুরা, আপনারা যারা diamond dove, Java, golden finch, longtail finch, love bird, sun conure, pineapple conure, yellow side conure, এই ধরনের পাখি যারা এতদিন নেবে ভাবছিলেন, আর বিশেষ করে এই সিজনের সময়, আপনারা আজকে ভিডিওটা একটু প্রথম থেকে স্কিপ না করে দেখতে থাকুন। আর একে একে আপনাদের জানাবো আজকে সেলিং ভিডিও যে দাদা পাঠিয়েছে, দাদার নাম, লোকেশন, মোবাইল নাম্বার। তার আগে বন্ধুরা, যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি আজকে দেখছেন তাদের অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। তো এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর জাভা, লংটেল ফিঞ্চ, এগুলো সবই আপনারা পেয়ে যাবেন একটা ফোনের মাধ্যমে। শুধুমাত্র একটা কল করুন আর দাদার থেকে জেনে নিন এই সুন্দর সুন্দর পাখিগুলো কী দামে বিক্রি করবেন। তো আজকে ভিডিও যে দাদা পাঠিয়েছেন, দাদার নাম হলো সুজন দা, দাদার লোকেশান হলো মন্দির বাজার। তো এই মন্দির বাজার থেকে এই সুন্দর সুন্দর zebra finch, star finch, golden finch এবং জাভা পাখি বিক্রি আছে। সেই সঙ্গে প্রচুর পরিমাণে লাভবার্ড পাখি বিক্রি আছে, আর আছে ইয়েলো সাইড কনুর, পাইনঅ্যাপেল কনুর এবং সান কনুর। একদম অ্যাডাল্ট পেয়ার সান কনুর এই দাদার থেকে আপনারা পেয়ে যাবেন, সুজনদার থেকে। তো আপনারা যারা প্রথম থেকে ভিডিওটি দেখছেন আর এই সুন্দর সুন্দর পাখিগুলো নেবেন ভাবছেন, তারা অবশ্যই সুজনদার মোবাইল নাম্বারে ফোন করে যোগাযোগ করে নেবেন। বন্ধুরা, আপনারা যারা বার্ড সেলিং ভিডিও আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে দিতে চান তারা অবশ্যই দিতে পারবেন। আপনারা যে বার্ড সেল করতে চাইছেন তার ভিডিও করুন 5 থেকে 7 মিনিটের মধ্যে এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9804981027 এই নাম্বারে পাঠিয়ে দিন। আমি আমার চ্যানেলে আপনাদের বার্ড সেলিং ভিডিও প্রচার করে দেব। আর প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে এবং বিভিন্ন ব্রিডারদের বার্ড সেলিং ভিডিও আমার এই চ্যানেলের মাধ্যমে দেখানো হয়। তো এই জন্যে আপনারা যারা বার্ড সেলিং ভিডিও আমার চ্যানেলে দিতে চান তারা অবশ্যই দিতে পারবেন। এই সুন্দর সুন্দর পাখিগুলো সুজনদা মন্দির বাজার থেকে পাঠিয়েছেন। দাদার মোবাইল নাম্বার হলো 9679207161। তো দাদার থেকে আপনারা পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর pineapple conure, yellow side conure, love bird, golden finch, diamond dove, Java পাখি। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পাখি এখান থেকে দাদার থেকে নিতে পারবেন। দেখুন দাদার পাখিগুলো খুবই সুন্দর, এখানে পেয়ে যাচ্ছেন দাদার থেকে।
আর এই যে অ্যাডাল্ট সানকনুর আপনারা পেয়ে যাচ্ছেন, দেখুন দাদার কাছ থেকে ডিএনএ পেপার সহ অ্যাডাল্ট সানকনুরগুলো কী দাম আছে, টোটাল পাখিটার কি দাম আছে এবং কি রেটে বিক্রি করতে চাইছেন বিস্তারিত জানতে হলে অবশ্যই সুজনদার মোবাইল নাম্বারে আপনাদের ফোন করে জিজ্ঞাসা করে নিতে হবে। আর আপনারা যারা পাখি নেবেন অবশ্যই নিজস্ব দায়িত্বে নেবেন, তার কারণ আপনারা যখন পাখি নেবেন আমি কিন্তু আপনাদের সঙ্গে থাকবো না। এই জন্যে আপনারা যখনই পাখি নেবেন ভালো করে দেখে দাম দর করেই তবেই পাখি নিতে যাবেন। এই সুন্দর সুন্দর সানকনুরগুলো আপনারা যারা নেবেন অবশ্যই সুজনদার সঙ্গে যোগাযোগ করে নিন। বিশেষ করে এই সিজনে অ্যাডাল্ট পাখি পাওয়া কিন্তু খুবই মুশকিল। তো এই ধরনের অ্যাডাল্ট পাখি আপনারা যদি নিতে চান ডিএনএ পেপার সহ অবশ্যই সুজনদার মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করে নিন। সুজনদার লোকেশন হলো মন্দির বাজার আর মোবাইল নাম্বার হলো 9679207161। আর প্রথম থেকে ভিডিওটি যারা দেখছেন চটজলদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে এবং বিভিন্ন ব্রিডারদের বার্ড সেলিং ভিডিও আমার এই চ্যানেলের মাধ্যমে দেখানো হয়। তো এই জন্যে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো এই সুন্দর সুন্দর পাখিগুলো যদি আপনারা নিতে চান তো অবশ্যই সুজনদার মোবাইল নাম্বারে ফোন করে যোগাযোগ করে নেবেন। সুজনদার লোকেশান হলো মন্দির বাজার আর মোবাইল নাম্বার হলো 9679207161। তো আপনারা যারা এই সানকনুরের জোড়া নিতে চান কী দামে বিক্রি করবেন দাদা, এছাড়া দাদার থেকে আপনারা যে পাখি নেবেন না কেন দাদার থেকে অবশ্যই দাম দর করেই তবে নিতে যাবেন। আগে ফোন করুন, দাম জিজ্ঞাসা করুন, আর যদি আপনাদের দামে পোষায় দাদার থেকে এই সুন্দর সুন্দর পাখিগুলো আপনারা নিয়ে আসতে পারেন। তো সুজনদার মোবাইল নাম্বার হলো 9679207161। সুজনদার লোকেশান হলো মন্দির বাজার। তো মন্দির বাজার থেকে আপনারা এই সুন্দর সুন্দর সানকনুর যদি নিতে চান তো অবশ্যই সুজনদার মোবাইল নাম্বারে যোগাযোগ করে নিন। এছাড়াও দাদার কাছে কিন্তু প্রচুর পরিমাণে লাভবার্ড, জাভা, গোল্ডেন ফিঞ্চ এবং ডায়মন্ড ডাব বিক্রি আছে। তো যারা নিতে চান তারা অবিলম্বে যোগাযোগ করে নিন, আর দেরি করলে হয়তো এই সুন্দর সুন্দর পাখিগুলো আপনাদের হাতছাড়া হয়ে যাবে। অনেক সময় দেখা যায় যে পছন্দের পাখি একটু দেরি করার জন্যে মিস হয়ে গেল। তো চটজলদি ফোন করুন আর দাম জিজ্ঞেস করুন, দামে পোষালে আপনারা অবশ্যই সুজনদার থেকে এই সুন্দর সুন্দর পাখিগুলো পেয়ে যাবেন। সুজনদার মোবাইল নাম্বার 9679207161 আর লোকেশান হলো মন্দির বাজার। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।